হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আছি দেব Deb Voice নাইনটিনের পক্ষ থেকে। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পূর্ণ যদি না দেখেন তাহলে ভিডিওটির আসল মুহূর্তটা বুঝতেই পারবেন না। সো আজকের পর্বে রয়েছে Coxbazar আসল বার্মিজমার্কেট কোথায়। আমরা অনেকে জানি না Coxbazar আসল বার্মিজমার্কেট কোথায় এবং কোথা থেকে বার্মিজ আমরা শপিংগুলো করব। আমরা সবাই মনে করি বিচের পাশে যেই স্টোরগুলো আছে ওগুলি মূলত বার্মিজমার্কেট, আসলে ওগুলো আসল বার্মিজমার্কেট নয়। আজকের ভিডিওতে আমি সেই আসল বার্মিজ মার্কেটগুলোই দেখানোর চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বিচের পাশে যে বার্মিজমার্কেট আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আসল বার্মিজমার্কেট থেকে নিয়ে তারা বিচের পাশে যে স্টোরগুলো আছে সেখানে বিক্রি করা হয়। আসল বার্মিজমার্কেট থেকে যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে অনেক কম মূল্যে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন, বার্মিজ মার্কেটের আসলে কিছু ইতিহাস রয়েছে এবং অনেক কথা রয়েছে কিভাবে এই বার্মিজমার্কেট Coxbazar ঘরে উঠেছে এবং কার দ্বারা ঘরে উঠেছে। তাহলে চলুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। তাহলে কক্সবাজারের আসল বার্মিজ মার্কেটটি কোথায় আছে এবং স্থানটা কোথায়? Coxbazar সদর উপজেলা পরিষদ হতে চার কিলোমিটার দূরে এই আসল বার্মিজ মার্কেটটি অবস্থিত। তাহলে সেখানে আমরা কিভাবে যাব? Coxbazar সদর উপজেলা পরিষদ হতে চার কিলোমিটার দূরে এই বার্মিজমার্কেট, যে কোনো যানবাহন দিয়ে আমরা সেখানে চলে যেতে পারবো। আর বিস্তারিত যদি আমরা বলতে চাই তাহলে উনিশশো বাষট্টি সালে এক রাখাইন উদ্যোগী মহিলা উনাং টেক পাড়াস্থ বার্মিজ প্রাইমারি স্কুল সংলগ্ন তার নিজ বাড়িতে খুবই ছোট পরিসরে স্থায়ীভাবে উৎপাদিত রাখাইন হস্তশিল্পের কিছু মালামাল, চাদর, কাঁধে ঝুলানো ব্যাগ, চুরুট, পুরুষদের লুঙ্গি আর টুকিটাকি জিনিসপত্রের পসরা সাজিয়েছিল। Coxbazar বেড়াতে আসা দেশি বিদেশি পর্যটকরা এখানে ভিড় করত প্রায়। সেখান থেকে আজকের এই সর্বজন স্বীকৃত বার্মিজ স্টোরের সূচনা। পর্যটকদের চাহিদা অনুধাবন করে তিনি Coxbazar কটেজ ইন্ডাস্ট্রি নামে বাণিজ্যিকভাবে একটি স্টোর খোলেন নিজ বাড়ির সামনেই। তারপর একে একে গড়ে উঠে তিন তিন Burmese store, Rakhine store, Ume store, Nurani emporium, B P fashion diamond store, আরও অনেকগুলো, যা বার্মিজ স্টোর হিসেবে পরিচিতি লাভ করেছে। আর এখন আমরা যা বার্মিজ মার্কেট স্টোর হিসেবে পরিচিতি যে লাভ করেছে, যদি শুরুতে ওই স্টোরগুলিতে বার্মিজ কোনো পণ্য ছিল না।
যদিও স্টোরগুলিতে বার্মিজ কোনো পণ্য ছিল না, পরবর্তীতে বার্মিজ পণ্য যেমন লুঙ্গি, থামি, স্যান্ডেল, আচার জাতীয় ভেষজ, নেখা, এক প্রকার প্রসাধন, বিভিন্ন জাতের পাথর এবং বার্মিজ হস্তশিল্পের কাঠের ও ঝিনুকের তৈরি বিভিন্ন শৌখিন জিনিস সংযোজন হতে থাকে এবং বার্মিজ স্টোর নামে পরিপূর্ণ লাভ করতে শুরু করে। খুবই স্বাভাবিক অর্থেই বার্মিজ স্টোর বলতে বার্মিজদের দোকান এবং বার্মিজ পণ্য সামগ্রীর দোকান হিসেবে সবাই আমরা ধারণা করতে পারি। আসলে সেটা না, শুধু বার্মিজদের পণ্য সেখানে নেই, অনেকগুলো পণ্য এখানে আপনি পেয়ে যাবেন। স্টোরগুলোতে বার্মিজ পণ্য সামগ্রী ঠিকই থাকে, তবে দোকানিরা বার্মিজ নয়, তারা হলো আরকানিস বংশোদ্ভূত রাখাইন জাতিগোষ্ঠী। জাতিগত এবং সাংস্কৃতিকভাবে রাখাইনদের সাথে বার্মিজদের প্রচুর মিল রয়েছে, তবে ভাষাগত ভিন্নতা আছে কিছুটা। স্টোরগুলোর আরও একটি বৈশিষ্ট্য হলো বেশিরভাগ স্টোর পরিচালনা করা হয় মহিলাদের দ্বারা, যারা ঐতিহ্যগতভাবে বেশে নিজেদের সাজিয়ে রাখে, যা পর্যটকদের আকর্ষণের মাত্রা বাড়িয়ে দেয়। কোনো পর্যটক Coxbazar এলে বার্মিজ স্টোরে একবার ঘুরে আসবেন, স্টোর থেকে কিছু কেনাকাটা করবেন, তা কি তা তো অবশ্যই। মনস্তাত্ত্বিকভাবে বিদেশি পণ্য বা ভিন্ন সংস্কৃতির পণ্যের প্রতি মানুষের প্রতি যেই যে কোনো কারণে আলাদা একটা আকর্ষণ কাজ করে থাকে। তাই তো পর্যটন মৌসুমে বার্মিজ স্টোরগুলো সন্ধ্যা হওয়ার সাথে সাথে পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়, বেচা বিক্রির ধুম পড়ে যায়, দোকানিরাও আয় করেন প্রচুর টাকা। বর্তমান বার্মিজ স্টোরগুলোর ব্যাপ্তি অনেক বেড়েছে, পণ্যের সম্ভারও বেড়েছে অনেক, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় উৎপাদিত পণ্যের মাঝে হারিয়ে যাচ্ছে রাখাইনদের সেই ঐতিহ্যগত হস্তচালিত তাঁতে বোনা পণ্য সামগ্রী। চাইনিজ পণ্যের প্রাচুর্যতায় আসল বার্মিজ যে পণ্যগুলো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। যদিও সীমিত কিছু বার্মিজ পণ্য আজও বার্মিজ স্টোরের চোখে পড়ে, যেখানে সীমিত সংখ্যক রাখাইন মহিলা উদ্যোক্তা যে ভাবধারে বার্মিজ স্টোরগুলো সূচনা করেছিল, যুগের পরিবর্তনে আজ শত শত বার্মিজ স্টোর হয়েছে, বাট স্টোরগুলোতে আজ বার্মিজদের পণ্য খুব কমই দেখা যায়। স্টোরগুলোতে রাখাইনের বা বার্মিজ পণ্যের প্রাচুর্যতা নেই বললেই চলে। ধীরে ধীরে এক সময়কার আকর্ষণীয় বার্মিজ স্টোরের প্রতি পর্যটকদের আকর্ষণও কমে গেছে অনেক, কমে গেছে কেনাবেচার হারও।
রাখাইনদের পাশাপাশি অনেক মুসলিম হিন্দু ব্যবসায়ী শপিং মল নির্মাণ করে তা বার্মিজ স্টোর বা বার্মিজ মার্কেট বলে প্রতিষ্ঠিত করেছে। এদের সংখ্যাই এত সবচেয়ে বেশি। কিছু রাখাইন ব্যবসায়ী এখনও হাতে গোনা কিছু বার্মিজ স্টোর পরিচালনা করে চলছে জীবিকার তাগিদে, যার মধ্যে মূল ধারার বার্মিজ স্টোর রূপ খুঁজে পাওয়া সত্যি দুরূহ হয়ে পড়েছে। তবু খ্যাতিতে এখনও টিকে রয়েছে কক্সবাজার বার্মিজ মার্কেট। দেশ বিদেশ ও এই মার্কেটের কথা ছড়িয়ে পড়েছে। দেশি বিদেশি পর্যটকগণ এখনও স্মরণ করেন ঐতিহ্যবাহী এই মার্কেটের। বার্মিজ মার্কেটের নাম দেওয়া হয়েছে এর মিয়ানমার থেকে আসা পণ্যগুলোর পরিসরের জন্য। আর বার্মিজ মার্কেট আচারের জন্য খুবই জনপ্রিয়। ভ্রমণ পিপাসুরা যখনই কক্সবাজার ঘুরতে যান, তারা প্রথমেই টার্গেট করে থাকে কক্সবাজার থেকে আচার নিয়ে যাবে, কারণ ওখানে কক্সবাজার বাজারে যত প্রকার আচার পাওয়া যায় বাংলাদেশের অন্য জায়গাতে পাওয়া যায় কি না তার সন্দেহ আছে। এবং আমরাও ওই শপিং কমপ্লেক্স থেকে বার্মিজ মার্কেট থেকে অনেক কিছু কিনেছিলাম, আচার সহ অনেক জামা কাপড়। বার্মিজদের বার্মিজ মেয়েরা এবং ছোট ছোট বাচ্চারা যেই ধরনের কাপড় চোপড় পরিধান করে থাকে সেগুলো আমরা ক্রয় করেছিলাম। এখন আমি বিস্তারিত বলবো বার্মি আসল বার্মিজ মার্কেটগুলো কোথায় আপনারা পাবেন। মিয়ানমার থেকে আসা হরেক রকমের আচার এখানে আপনি তো পাবেনই। কক্সবাজার শহরের টেকপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বার্মিজ মার্কেট রয়েছে। এই বার্মিজ মার্কেটে তিনশো ছয়টি দোকান রয়েছে। এছাড়াও কক্সবাজারের Karim Burmese market, Abu centre, Saikat tower, Banu plaza, Amena plaza, Umme Burmese market, Saudia Burmese market, An Nahar shopping complex, Alochhaya shopping complex, Rokeya Burmese market, Chowdhury shopping complex, G N plaza, Saikat tower, Burmese market সহ বিভিন্ন মার্কেট রয়েছে কক্সবাজার আশেপাশে। আর এগুলোই হলো কক্সবাজারের আসল বার্মিজ মার্কেট, যেখান থেকে আপনি সব ধরনের বার্মিজ আইটেম পেয়ে যাবেন এবং কম মূল্যে পাবেন। আর এখান থেকে এই আমি যে বার্মিজ মার্কেটগুলোর নাম বলেছিলাম, এই মার্কেটগুলো থেকেই বিচের পাশে যেই বার্মিজ সবগুলো স্টোরগুলো আছে এখান থেকে নিয়ে তারা বিক্রি করে থাকে এবং তারা একটু বেশি মূল্যে বিক্রি করা হয়। আমরা যদি এই আসল বার্মিজ মার্কেট থেকে ক্রয় করতে পারি তাহলে অনেক কম মূল্যে আমরা পেয়ে যাব, আপনি যেটাই এখান থেকে ক্রয় করেন না কেন। কারণ আমি আসল বার্মিজ মার্কেট যে যে মার্কেটগুলোর নাম বলেছি এবং বিচের পাশে যে বার্মিজ মার্কেট আছে সেগুলোর সাথে আমি কম্পেয়ার করেছি। কম্পেয়ার করে আমি বিচের পাশ থেকে আমি ক্রয় করিনি। যেই শপিং কমপ্লেক্সগুলো আমি প্রত্যেকটা ঘুরে দেখেছি সেখানে সব কিছুই প্রাইস অনেকই কম। তো আসলে আমরা জানি না যে আসল বার্মিজ মার্কেটটি কোথায়, আমরা জানি না বলে আমরা চড়া দামে আমাদের বিচের পাশ থেকে বার্মিজের যে আচার হোক আর বা ঝিনুক হোক, যেগুলো আমরা আমাদের প্রয়োজন সবগুলো আমরা ওখান থেকে কিনে থাকি। সো আমি আপনাদেরকে বলবো, যদি কক্সবাজার যান আমার ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা কোথায় আসল বার্মিজ মার্কেট পাবেন সেখান থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও কক্সবাজার ছাড়াও আশেপাশের পতেঙ্গা এবং বান্দরবনেও বার্মিজ মার্কেট রয়েছে। আর আমরা যদি ট্যুরে যেখানেই যাই সেখান থেকে কিছু আনার চেষ্টা করি। সো আশা করি আমরা যখন যেখানে যাব আসল মার্কেটগুলো খুঁজে বের করার চেষ্টা করব এবং সেখান থেকে ক্রয় করার চেষ্টা করব। পর্যটকদের চাহিদার কথা ভেবেই এবং বিভিন্ন ছোট ছোট বার্মিজ মার্কেট গড়ে তোলা হয়েছে বিচের আশেপাশে, তারা যেন সহজেই শপিংটা করতে পারে। কিন্তু আসলে এখান থেকে ক্রয় করলে দামটা অনেক পড়ে যায়। তো চেষ্টা করবেন আসল বার্মিজ মার্কেট খুঁজে বের করার জন্য। আপনি যদি খুঁজে বের না করতে পারেন তাহলে অটো অথবা সিএনজি আছে, ওনাদেরকে বললেই তারা আসল বার্মিজ মার্কেটে আপনাকে নিয়ে যাবে। আর আমিও চিনতাম না, সো আমি যারা অটো ড্রাইভার আছে ওনাদেরকে বলেছিলাম যে আমি বার্মিজ মার্কেটে যাব, তখন ওনারা আমাকে সে এই মার্কেটগুলোতে নিয়ে গেছে যে এখান এখানেই হলো আসল বার্মিজ মার্কেট। এখান থেকে নিয়েই বিচের পাশে যে দোকানগুলো আছে সেখানে বিক্রি করে থাকে। সো আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন বিচের পাশে যে বার্মিজ মার্কেটের পণ্যগুলো আছে এখানেও সব পণ্য আপনি পেয়ে যাবেন। ঝিনুক হতে মুক্তা, গলার মালা, চকলেট, বিস্কিট, যা যা প্রয়োজন সব কিছু আছে। এবং ঝিনুকের মধ্যে আপনার নাম লেখার যে প্রবণতাটা আছে সেটাও এখান থেকে করে নিতে পারবেন। আর বার্মিজদের বেবিদের এবং বড়দের যে কাপড় চোপড় আছে সেখান থেকে আপনি খুব কম মূল্যেই কিনতে পারবেন। এবং অনেক সুন্দর সুন্দর গলার মালা আছে। সো আশা করি আমার ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসল বার্মিজ মার্কেটগুলো কোথায় এবং নাম আমি তো বলে দিয়েছি কি কি নাম রয়েছে বার্মিজ মার্কেটগুলোর নাম। এই নামগুলো দেখেই আপনারা চলে যেতে পারবেন এবং অবশ্যই অটো অথবা সিএনজি ভাইদেরকে জিজ্ঞেস করলে তারা আপনাদেরকে নিয়ে যাবে। সো বার্মিজ মার্কেট ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়া পাওয়ার জন্য আমার দেব ভয়েস নাইনটিনের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সো আর যত সম্ভব সবার পাশে থাকার চেষ্টা করবেন। নতুন একটা অপশান আসছে ইউটিউবে, সো ওই অপশানটা সবাই চালু করার চেষ্টা করবেন, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। টাটা, সবাই ভালো থাকবেন।